করব আলু দিয়ে মাংসের ঝোল। তো প্রথমে আমি 1 কেজি 300 গ্রাম মাংস নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন, হলুদ, অল্প একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিলাম। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে আমি দুটো আলু বড় বড় করে কেটে নিয়েছি। এক একটা আলু চারটে করে টুকরো করেছি। আলুগুলোকে ভেজে নেব অল্প একটু হলুদ আর নুন দিয়ে। আলু ভাজা হয়ে গেছে, এবার কড়া থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখানো মাংসগুলোকে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। মাংস ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এরপরে ওই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দেব দুটো তেজপাতার ফোড়ন। 1 চামচ রসুন বাটা আর 1.5 চামচ আদা বেটে রেখেছি। রসুন বাটাটা দেওয়ার পরে আমি 300 গ্রামের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে ভেজে নিলাম মশলাটা। এতে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো আর 1.5 চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে কষিয়ে নিয়ে এবার দিলাম দুটো টমেটো কুচি। দিয়ে তরকারির পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিলাম। টমেটো দেওয়ার পরে টমেটো থেকে জল বেরিয়ে ভালো সুন্দর করে কষিয়ে নিলাম। এরপরে ভেজে রাখা মাংস দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার মাংসটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো, আবার ঢাকনা খুলে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নেব। নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেব। আমার আলু দিয়ে মাংসের ঝোল রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এরপরে ঝোল ফুটে গেছে, আমি ভেজে রাখা আলু দিয়ে আরও একটু টাইম ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। এরপরে ঢাকনা খুলে আমি গরম মশলা আর ঘি দিয়ে দেব। এই আমার আলু দিয়ে মাংসের ঝোল রেডি। আপনারাও এইভাবে একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে।